ভগবান যদি পরের বউকে নিয়ে টানাটানি করে, তাহলে সমাজে পাশের বাড়ি বউয়ের সঙ্গে প্রেম করলে দোষ কোথায়? ভগবানই তো নয়ন ঘোষের বউকে প্রেম করেছে, তাহলে আমরা যদি পাশের বাড়ির ছেলের সাথে পাশের বাড়ির বউয়ের সাথে প্রেম করি তাহলে অপরাধটা কোথায়?
বলো ঠাকুর তুলসী গাছে কুকুরে কেন প্রসাব করে? বলো দলিল ধরে আমায়, বলো দলিল ধরে। তুলসীর গাছ দেখলে কুকুর প্রস্রাব করবে। এ তুলসী ছিল একটা মানুষ, তার স্বামীর নাম ছিল শঙ্খচূড়া। অসুরদের সঙ্গে দেবতাদের যুদ্ধ হয়, যুদ্ধ করতে করতে দেবতারা দুর্বল হয়ে যায়, অসুরদের সাথে পায় না। তবে একটা কথা আছে গো, সতী নারীর পতি মরে না। কি বাবা, সতী নারীর পতি মরে? মরে না। আগেকার নারীরা ছিল সতী, আর এখন আমার স্ত্রী আপনার স্ত্রী, আরে এমন সতী সারা রাত জায়গায় গাছের আগালে চড়ে থেকে দেখবেন এগো আঠারো জন করে পতি। আগেকার নারীরা ছিল সতী, কিন্তু সতী নারীর পতি কখনো মরে না। তাই দেবতাদের সঙ্গে যুদ্ধ হয়, দেবতারা দুর্বলা হয়ে যায়, শঙ্খচূড়ার সাথে পায় না। দেবতারা নারায়ণের কাছে যা নালিশ দেয়, প্রভু গো আমরা শঙ্খচূড়ার কাছে হার মাইনে যাই, আমরা তো যুদ্ধ লাভ করতে পারি নাই। তখন শঙ্খচূড়া শঙ্খচূড়ার সাথে আমরা হাইরা যাই। দেবতারা কয় আমরা পারি না, আমাদেরকে একটু উপায় দেন। তখন নারায়ণ চিন্তা করলো, সতী নারীর পতি তো মরে না, এই শঙ্খচূড়ার স্ত্রী তুলসীকে অসতী করতে হবে। ওরে তখন আমার নারায়ণ রে নিজে শঙ্খচূড়া রূপ ধারণ করে তুলসীর ঘরে যায়, যায় কয় তুলসী, তুলসী কয় শঙ্খচূড়া আসছে। নারায়ণের ভাব ভালো না, শঙ্খচূড়ার ধারণ করছে। হ্যাঁ, কয় তুলসী তুমি বোঝো না আমি কি চাই? কয় বুঝি তো। কয় চলো। নারায়ণ নিজে তুলসীর সঙ্গে সহবাস করে তুলসী সতীতে নষ্ট করে দেয়। এদিকে অসুরদের যুদ্ধ হয়ে যায়, শঙ্খচূড়া দুর্বলা হয়। শঙ্খচূড়া মনে মনে ভাবতে আছে, আজকে আমার বাড়িতে মনে হয় তুলসী অসতী হয়ে গেছে, তুলসী অসতী হয়ে গেছে গো, তাছাড়া আমি যুদ্ধ পারতেছি না কেন? সতী নারীর প্রতি মরে না, লক্ষ লক্ষ দেবতাদেরকে আমি শেষ করছি, এখন আমি পাইতেছি না, সত্যই আমার তুলসী অসতী হয়ে গেছে, তুলসীর কাম সারিয়া লাইছে গা। আরে শঙ্খচূড়া মৃত্যু হয়ে যাইতেছে, শোনো ভক্তরে, এ শঙ্খচূড়া মরতে মরতে অভিশাপ করে, তুলসী তুই বিশ্বাসের ঘর চুরি করলি, তো সতীতে নষ্ট করছু, আজ আমাকে মাইরে ফেলাইছু, ঠিক আছে আমি স্বামী হয়ে তোকে অভিশাপ করলাম, তোর মাথায় যেন কুকুরে প্রস্রাব কইরা দেয়। নারায়ণ আসতেছে, তুলসী কয় প্রভু গো আমি ছিলাম সতী, তুমি নারায়ণ করছো আমায় অসতী। নারায়ণ কয় তাছাড়া যে দেবতা বাসে না, তা আমার স্বামী আমাকে অভিশাপ করলো, আমার কি হবে? তখন নারায়ণ বলতেছে আমি তোমাকে পৃথিবীতে এমন একটা গাছ বানাইবো, এই পৃথিবীতে যত সন্ন্যাসী সাধু দরবেশ মনি ঋষি হবে, তোমার মালা ছাড়া তোমার জপ ছাড়া কারো সাধন ভোজন হবে না। নারায়ণ তাকে তুলসীর গাছ বানাইলো। তুলসীর মাথায় কুকুরে প্রস্রাব করে। তুলসী কয় প্রভু গো প্রস্রাব কি খেলে আমি একাই খাবো, আপনি কি খাইবেন না? এই জন্য তুলসীর গাছের নিচে ছোট নারায়ণ পূজা থাকে। তুলসীর মাথায় প্রসাব করলে নারায়ণের মাথায়ও দুই এক ফোঁটা পড়ে।